নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ও খুবই সুস্বাদু একটি ভাপা পিঠা রেসিপি। আর যে পিঠেটা আমি বানাবো সিজনের পাকা তাল দিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি।
আজকে ভাপা পিঠা বানানোর জন্য একটা মাঝারি সাইজের তাল নিয়ে নিয়েছি, আর এই তালটাতে থেকে যে পাল্পটা বেরোবে এই পাল্পে কিন্তু অনেকটা পরিমাণে পিঠে তৈরি হয়ে যাবে। তো এখন আমি তালের পাল্পটা বের করে নেব।
তালটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর তালটা, মানে পাকা তাল তো, তাই পাকা তালের পাল্প বের করার সময় কিন্তু কোনো রকম জলও লাগবে না, লবণও লাগবে না। এবার আমি গায়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
এবার একটা নিচে প্লেট আমি রেখে দিয়েছি, আর ওপরে চুবড়ি দিয়ে দেবো, দিয়ে আজকে তালের পাল্পটা বের করব।
কত সহজে তালের পাল্পটা বেরিয়ে যাচ্ছে দেখুন। আর এইভাবে পাল্প বের করলে একটুও তালের যে লোমগুলো থাকে এগুলো কিন্তু চলে যায় না। আর যদি আপনারা অন্য কোনো পদ্ধতিতে তালের পাল্পটা বের করেন সেক্ষেত্রে একটু ছাঁকনিতে করে ছেঁকে নেবেন, কিংবা নেট জালের মধ্যে দিয়ে একটু ছেঁকে নিতে হবে।
একটা নারকেলকে ফাটিয়ে নিয়েছি, তো নারকেলটাকে এবার কুড়ে নেব। এই ভাপা পিঠাটার জন্য প্রথমেই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো সেই ব্যাটারটা তৈরি করার জন্য আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করে কিন্তু সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। তো আপনারা যে কোনো কাপ, গ্লাস কিংবা এরকম বাটি নিয়ে নেবেন, তাতে কিন্তু একটা কাপের মাপ করে সব উপকরণগুলো নেবেন। একদম ঘরোয়া উপকরণ, প্রত্যেকটা উপকরণ কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, মানে এক্সট্রা করে যে বাজারে ছুটতে হবে এই ভাপা পিঠে বানানোর জন্য তেমন কোনো ব্যাপার না। তো কি কি নিয়েছি দেখুন, প্রথমেই আমি নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। তো মাপটা কিন্তু আমি যা যা বলছি এই বাটির মাপ করেই বলছি, তো আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন।
প্রথমেই আমি দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো, তারপরে দেবো ওই বাটির মাপে এক বাটি ময়দা। হয়তো আপনারা বলতে পারেন যে এগুলো কি বাড়িতে থাকে, মানে কিনতে হয় না? কিনতে হয় ঠিকই, তবে কিন্তু সচরাচর সবার বাড়িতে থাকে। যখনই পিঠে খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি সুজি, অর্থাৎ সব কিছু কিন্তু আমি এক বাটি করেই দিলাম। ময়দা, সুজি, চালের গুঁড়ো সব একই মাপে দিয়ে দিলাম। এবার দেব চিনি, চিনিটাও এক বাটি নিয়েছি, তো আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন।
এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেব নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা কম বেশি হতেই পারে, তবু আমি এক বাটির মতো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প একটু গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই ভাপা পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। এবার মেন যে জিনিসটা দিতে হবে সেটা হলো তালের পাল্প। তো তালের পাল্প পাল্প আমি ওই বাটিরই এক বাটি নিয়েছি। যে বাটির মাপ করে আমি সুজি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি, একদম ঘন তালের পাল্প। তো এবার এই তালের পাল্পটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, আবার চামচ দিয়ে, যার যেমন সুবিধা হবে সেইভাবে মেখে নেবেন। তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। বাড়িতে সমস্ত উপকরণ রয়েছে, কিন্তু ভাপা পিঠা খেতে ইচ্ছা করছে, কি দিয়ে বানানো হয় কিভাবে বানানো হয় জানা নেই বলেই হয়তো আপনারা বানিয়ে খেতে পারেন না। তো আজকের ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই করে এই তালের সিজনে ভাপা পিঠেটা বানিয়ে খেতে পারবেন। তালের পাল্পটা মেশানোর পর ব্যাটারটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো মনে হচ্ছে। তো আমার কিন্তু পাতলা ব্যাটার লাগবে, তার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তো দুধটা দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। তো আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে শুধুমাত্র নর্মাল জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবারে অল্প অল্প জল দেবো আর এইভাবে মেশাতে থাকবো। ব্যাটারটা তো পুরোটাই রেডি। তো এবার আপনারা এই পিঠেটাকে একটা বড় জায়গাতে করে একটা বড় বাটির মধ্যে দিয়ে কিন্তু বড় করে একসাথে বানিয়ে নিতে পারেন, আবার এরকম ছোট ছোট বাটিতে করে ছোট ছোট করে ভাপা পিঠেও বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি, এমনি বাড়িতে যে তরকারি খাওয়া হয় সেই বাটি, স্টিলের বাটি নিয়েছি। তো এর গায়ে একটু করে সাদা তেল মাখিয়ে নেব। ছোট বড় আপনারা যেমন মাপের পারবেন বাটি নিয়ে নেবেন, ঘরে থাকা যে কোনো বাটি দিয়ে হয়ে যাবে। তেলটা মাখালে কি হয়, পিঠেটা তৈরি হওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসবে। ব্যাটারটাকে মাখার পর একটু রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেটা বানিয়ে নেওয়া যাবে। তো এবার আমি একটা ইনো দিয়ে দিচ্ছি।
ইনোর প্যাকেটটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটা ঠিক যেই সময় পিঠেটা আপনারা বানাতে যাবেন ঠিক সেই সময় কিন্তু দিয়ে দেবেন। আর ব্যাটারটার ঘনত্বটা দেখুন, খুব বেশি কিন্তু পাতলাও করিনি, আবার খুব বেশি ঘন রাখিনি, ঠিক এরকমই হবে। এবার বাটিতে করে ব্যাটারটা আমি ভরে নেব। বাটির অর্ধেকটা করে কিন্তু ব্যাটার দিতে হবে, কারণ পিঠেটা ভাবানোর পর অনেকটাই কিন্তু ফুলে বেড়ে যাবে। তাই বাটি কিন্তু ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, একটু খালি রাখতে হবে। বাটির মধ্যে ব্যাটারটা ভরে নিয়েছি। এবার একটু করে এইভাবে ঘা দিয়ে দেব, অর্থাৎ বাটিতে করে খুব সুন্দর করে ব্যাটারটাকে সেট করে নেব। এবার সুন্দর দেখতে লাগার জন্য ওপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেলটা যখন কোড়াচ্ছিলাম তখন আমি একটু ওপর থেকে তুলে রেখেছিলাম। তো এইভাবে যদি সাজিয়ে দিই তাহলে পিঠেটা তৈরি হয়ে যাওয়ার পর দেখতে অনেক বেশি ভালো লাগবে, আর খেতে তো আরও ভালো লাগবে। এবার পিঠে ভাপানোর পালা। তো কড়াইতে আমি জল দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ডের ওপরেও বাটিগুলো বসিয়ে দিতে পারেন, কিংবা যদি খেলানো করা হয় সরাসরি কড়াইতেও বসিয়ে দিতে পারেন। তবে কড়াইতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আমি এই থালাটা বসিয়ে দিয়েছি। এবার বাটিগুলোকে আস্তে আস্তে বসিয়ে দেব। আর এই পিঠেটা ভাপাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। দশ মিনিট আমি মাঝারি আঁচে জাল দেবো ঢাকা দিয়ে, আর ততক্ষণে আরও বাকি বাটিগুলো রেডি করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখুন ভাপা পিঠেগুলো। যেভাবে মানে যে পরিমাণে আমি বাটিতে দিয়েছিলাম তার থেকে ফুলে কত সুন্দর হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে পিঠেগুলো হয়ে গেছে। তাও যদি আপনাদের অসুবিধা হয় বোঝার, তো একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। তো এই পিঠেগুলো তো হয়ে গেছে। এবার এই বাটিগুলোকে আমি তুলে নেব, নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো যতক্ষণ এই বাটিগুলো ঠান্ডা হবে ততক্ষণ এদিকে আরও তিনটে বাটি আমি রেডি করে নিয়েছি, এগুলোকেও ভাপাতে দিয়ে দেবো। সবগুলো পিঠে তো বের করে নিয়েছি বাটি থেকে। এবার দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কত ভালো লাগবে বলুন। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে। পিঠেটা কতটা সফট আর জালিদার হয়েছে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে।
তালের পিঠে হয়তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন কিংবা ভাপা পিঠেও অনেক রকম খেয়েছেন, তবে এই কয়েকটা উপকরণ দিয়ে আর এইরকম পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাড়িতে যাকেই খাবেন সেই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেনই কত কম সময়ের মধ্যে ঝটপটভাবে এই ভাপা পিঠেটা বানিয়ে নেওয়া যায়। তো অবশ্যই করে আপনারা এই তালের সিজন থাকতে থাকতে বাড়িতে এই ভাপা পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আর বানিয়ে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের আমার এই ভাপা পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।